আসসালামু আলাইকুম প্রিয় বড় ধান চাষি ভাইয়েরা, আমরা আসলাম একটি ধান খাত দেখলাম এই জমিতে ধানের পাতাগুলো লালচে এবং হলুদ বর্ণ হয়ে যাচ্ছে। তো ন্যাশনাল এগ্রিকেয়ারের মামুন স্যার পরামর্শ দিবে এই জমিতে কি ব্যবহার করা লাগবে বা এই জমিতে কি কি সমস্যা আছে, উনি কি দেখছে বলেন স্যার।
আসসালামু আলাইকুম। এই জমিনে আপনার ধানের দুই তিনটা সমস্যা দেখা দিচ্ছে। এক নম্বর কথা হলো আপনাদের যে ধানটা, এই ধানটার মধ্যে সমস্যা হলো বিএলবি যে রোগ আক্রমণ করছে। বিএলবি রোগে আক্রমণ করলে ধান তাবা তাবা বসে যায়, ধান হলুদ বর্ণ হয়ে লাল লালচে লালচে হয়ে পাতাগুলো শুকিয়ে যায়। এইগুলো এই রোগ ধারণ হলো বিএলবি রোগ। এখন বিএলবি রোগের যে সমস্যাগুলা, এই সমস্যাগুলো সমাধানের জন্য আমাদের ন্যাশনাল এগ্রিকেয়ারের ন্যাশনাল পটাশ ব্যবহার করতে হবে, সাথে ব্যবহার করতে হবে ব্যাক্সেল জিঙ্ক ব্যবহার করতে হবে ন্যাশনাল এগ্রিকেয়ারের। আর তিন নম্বরে সাথে ব্যবহার করতে হবে যে ধানের যে একটা ফসলের রোগ অংশ দেখা যায়, এই ফসার জন্য আমাদের ন্যাশনাল এগ্রিকেয়ারের টিপ অফ ব্যবহার করতে হবে। তাহলে আমাদের তিনটা প্রোডাক্ট যদি যদি আপনি একসাথে ব্যবহার করেন তাহলে আমাদের ওই এই রোগ রোগের আক্রমণটা কমিয়ে যাবে, পাতাগুলা ঘাও সবুজ হয়ে যাবে, এক সপ্তাহের ভিতরে ধান ধানের রেজাল্টটা পরিবর্তন হবে ইনশাল্লাহ।
তো প্রিয় চাষি ভাইয়েরা, আমরা বুঝতে পারলাম যে ধানের পাতা হলুদ এবং লালচে বর্ণ হয়ে গেলে ন্যাশনাল এগ্রিকেয়ারের টিফপ সাথে ন্যাশনাল পটাশ, ব্যাক্সেল জিঙ্ক এই তিনটা প্রোডাক্ট একসাথে মিশিয়ে স্প্রে করলে ধান খাত সবুজ সতেজ হয়ে যাবে, তাই নাকি স্যার?
জি ইনশাল্লাহ।
তো প্রিয় চাষি ভাইরা, আপনাদের ক্ষেতে যখন পাতা লালচে বা হলুদ বর্ণ হয়ে যাবে, ন্যাশনাল এগ্রিকেয়ার এই তিনটা প্রোডাক্ট ব্যবহার করবেন, আপনার ধান খাতকে সুরক্ষিত রাখবেন। ধন্যবাদ সকলকে।